এই দেখো, এটা হচ্ছে ছড়া, ঠিক আছে? আর এটা ছড়ার সাথে একটা ব্রিজ আছে। তো এই জায়গাটা মানে মাছ দেওয়া সেই পোজ কেটিএম আরসি, ইডি একটা কেটিএম, ওই তো আরসিটা, এই দাও, এটা হচ্ছে আরসি, ঠিক আছে? কোন জঙ্গলের ভিতরে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে বললাম আবার অনেকদিন পর একটা ধামাকাদার ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটা হলো, তো আজকে এলাম আমার বন্ধুদের সাথে, তো বলতে চার পাঁচজন বন্ধুর সাথে এমন একটা জায়গাতে, মানে এই জায়গাটাতে আমি এলে দুইবার আইসি। এই জায়গাটা বলবো তোমাদেরকে দেখার জন্য, মানে আমি এখানে আসলাম। তো আমি ভাবলাম যে এখানে এসে জায়গাটা দেখে, সুন্দর একটা জায়গা দেখে তো একটা blog shoot, mini blog shoot করে নিতে। তোমরা কন্টিনিউ পুরোটা ব্লগ দেখতে থাকো। এ দেখো, এটা হচ্ছে ছড়া, ঠিক আছে? আর এটা ছড়ার সাথে একটা ব্রিজ আছে। জায়গাটা মানে অসম অসম একটা যে সুন্দর একটা জায়গা। এখানে এই জায়গাটাতে একটু জল জমে না থাকে, ঠিক আছে? এটা হচ্ছে ব্রিজ। আমরা এই তিন চার চার পাঁচজন আইছি। ওই আরেক লঙ্কা করে দিতে থাকে, ওই খাইয়ে দেয় কাজ নাই, শুধু শুধু ঠ্যাঙের গুঁড়া টুড়া ভাঙবো। মাছ দাও সে পোজ, ওই তো সব অঙ্গুল দিতে থাকে, ঠিক আছে? শুধু শুধু আমি দিতাম না, না আমার ডর লাগে, তারপরে এটা দিলে বেতাল দিতে পরে, ঠিক আছে? তো তোমাদেরকে পুরোটা ভিউ আমি দেখাইতে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো এতটুকু। আর আমাদের কেটিএম আরসি ইডি একটা কেটিএম
बड़ा हरामी हो बेटा।
আর একটা আরসি বাইরে রেখেছি, ঠিক আছে? ওই তো আরসিটা, এই দাও, এটা হচ্ছে আরসি, ঠিক আছে? তো তো তোমরা কিতা কমো, মানে এনে জায়গাটা মৌসম মৌসম মানে দেখার মতো কিতা, মানে যে আরাম লাগতেছে এই জায়গাটাতে এসে, ইচ্ছা করতেছে এই জায়গাটাতে বাইক কিনা দিতাম। তো তোমরা কিছু সিনেমেটিক শট এনজয় করো, আর দেখা যাচ্ছে আমরা কি কারণে এখানে আইছি আর কি করতে পারি এখানে এসে। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে হলে তাহলে বুঝতে পারো, দেখতে থাকো। তো বন্ধুরা, ওই তো ব্রিজটা কিতা মায়ের হয়, এদিকে তো ফাঁক কই, ওই তো ব্রিজটা কিতা মায়ের, ঠিক আছে? এখানে একটু জল জমাই না আছে, তো সেই জায়গাটা ওই তো এই জায়গাটা আছে পুরোটা ফাঁকা, ঠিক আছে? না জলটা লেগে দেখা যাইতেছে না। আর এটি গেট, এই ধরনের গেট আছে, মানে এনে ওভার জল হলে গেটটি নামাই যায় আর কি, এই কারণে মায়ের আছে জায়গাটা অসম অসম। এই এনে মাছ আছে গেলাম গাতাড়াত, ওই তো কি মাছ ধরে, ঢেঁড়িলে মাছ ধরে, ওই তো খায় আর কাজ নাই। আমরা মধ্যে কতখান দিয়ে ছড়ার রাস্তা সব নাই, সেই সেই।
এটি কোন জঙ্গলের ভিতরে ঢুকছি। তো বন্ধুরা দেখো কোন জঙ্গলের ভিতরে হচ্ছে, ঠিক আছে? মানে মাছ ধরন লেগে শুধু মাছ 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 তো পাই না একটা দুইটা ঠিক মতন, শুধু মাছ আর মাছ মাছ।
আচ্ছা।
মাছ। ওই দেখো কোন জঙ্গলের ভিতরে, ঠিক আছে?
এমনি সুদো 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 এদিকে যামগা। বুঝছো সর।
ফুল মাছ ধরি না প্ল্যান করলাম, কটা মাছ এ কাটা গাছ আছে রে ভাই, দেখা
ভিতরে তুমি ভিতরে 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 মাইরে ওলা কেন?
ফুল মাছ,
দাঁড়াও।
ফুল মাছ, এ তো ফুল কতলা মাছ রে। যারটা জল টল হচ্ছে না দুনিয়ার মাছ, ওই তো গিরি গিরি সবাই দেখতেছেন হয়তো।
দিদি যেমনি দেখি তুই বইছিলাম না সামনে গেলাম একবার।
সাইডে লিক আছে কিন্তু।
বন্ধুরা তো আমরা এখন যে জায়গাতে আছি বলতে যে জায়গা ব্লগ শ্যুটটা করলাম, তো সেই জায়গা বেশি মাছ নাই, তো তার ব্লগ শ্যুটটাও বেশি বড় করলাম না। তো আমরা টুকটাক কিছু মাছ ধরলাম, বেশি ধরলাম। এখান থেকে এখন এখন যাবো বাড়িতে। যদি কোনো ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, মানে এরকম ভিডিও চাও, মানে যেরকম ভিডিও চাও তোমরা বলতে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, বলতে কীরকম ভিডিও আমি আপলোড করবো। তো তোমরা যেরকম ভিডিও করবে তো আমি সেরকম ভিডিও আপলোড করতে চেষ্টা করব। কমেন্টে জানিয়ে দিও মানে কীরকম ভিডিও তোমাদের লাগবে বা কীরকম ভিডিও তোমাদেরকে ভালো লাগে, তো তোমরা কমেন্টে জানিয়ে দিও, তো আমি সেরকম ভিডিও চেষ্টা করব তোমাদেরকে তুলে ধরার জন্য। তো আজকের ব্লগটা এতটুকু, তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে। এতটুকু, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।